আচ্ছা ভাই, একটা ধাঁধা বলবো, উত্তর দিতে পারবি?
হ্যাঁ বল।
এমন কি জিনিস বলতো যার ডানা আছে কিন্তু পাখি নয়, উড়তে পারে কিন্তু ঘুড়ি নয়?
কি হতে পারে? না পারবো না, তুই বল।
এই দেখ, ডানা আছে কিন্তু পাখি নয়, উড়তে পারে কিন্তু ঘুড়ি নয়।
অনেক হয়েছে, আর প্লেন ওড়াতে হবে না। এবার রান্না বান্না শেখো, বাড়ির কাজকর্ম করো।
কেন মা?
মামা বাড়ি থেকে ফোন এসেছিল, তোমার বিয়ের দিন পরের মাসে ঠিক করা হয়েছে, তোমাকে পছন্দ হয়ে গেছে তাদের।
আমি এখন বিয়ে করতে চাই না। আমি স্কুলে যাব, পড়াশোনা করব, নিজে রোজগার করে ভাইকে পড়াবো।
যা বলছি শোন, আর স্কুলে যেতে হবে না।
মা স্কুলে যাচ্ছি।
আচ্ছা, সাবধানে যেও।
আমি কি আর স্কুলে যেতে পারবো না? ক্লাসরুমে ফিরতে পারবো না? চিঠিটা ম্যাডামের কাছে পৌঁছাবে তো?
হ্যালো, পঞ্চায়েতবাবু বলছেন? আমি রাঙামাটি কিরণময়ী স্কুল থেকে শিক্ষিকা সোমা চট্টরাজ বলছি। আমাদের স্কুলের দশম শ্রেণীর এক ছাত্রীকে ওর বাবা মা স্কুলে আসতে দিচ্ছে না, বিয়ে ঠিক করেছে, একজনের মাধ্যমে একটা চিঠি লিখে পাঠিয়েছে। আপনি তাহলে একটু আসুন, আজ স্কুল ছুটির পর ওর বাবা মায়ের সাথে আমরা দেখা করে একটু কথা বলবো। আপনি শিলাকে স্কুলে পাঠাচ্ছেন না কেন?
ম্যাডাম, আমরা গরিব মানুষ, আমাদের তো সেরকম আর্থিক সামর্থ্য নেই, আমরা কি করব? ওই জন্যই বিয়ে ঠিক করেছি।
তাই বলে 18 বছরের আগে মেয়ের বিয়ে দিয়ে দেবেন?
এটা একটা আইনত দণ্ডনীয় অপরাধ। এর জন্য জেলের ঘানি টানতে হতে পারে, জানেন?
এখন তো স্কুল থেকে ওদের পড়াশোনার জন্য পাঠ্য বই দিচ্ছে, সবুজ সাথী সাইকেল দিচ্ছে, কন্যাশ্রী প্রকল্প রয়েছে, রূপশ্রী প্রকল্প রয়েছে।
আপনার স্ত্রী লক্ষ্মীর ভাণ্ডারও পাচ্ছেন।
18 বছর বয়সের আগে যদি মেয়েদের বিয়ে দেন, ওদের শারীরিক অনেক ক্ষতি হয়।
ভুল হয়ে গেছে ম্যাডাম।
আমি কথা দিচ্ছি, 18 বছরের আগে মেয়ের বিয়ে দেব না।
তাহলে এই নিন, এর মধ্যে লিখে দিন।
ঠিক আছে।
শিলা, এই নে প্লেন ওড়া।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন।
শোন, তুই যে বুদ্ধি করে ম্যাডামকে চিঠিটা পাঠিয়েছিলিস সাহসিকতার পরিচয় দিয়ে, এর জন্যে তোকে স্যালিউট।
আমাকে স্যালিউট জানিয়ে কিছু লাভ হবে না। বাল্যবিবাহের প্রথা যদি রুখে দাঁড়াতে হয় তাহলে আমাদেরকে মানুষের মধ্যে সচেতনতা আরও বেশিভাবে ছড়িয়ে দিতে হবে। তার জন্য এই মিছিলটা করা খুবই জরুরি।
আজকে আমরা বাল্যবিবাহ প্রতিরোধ করার বার্তা নিয়ে একটি শোভাযাত্রা বের করব। তোমরা সকলে প্রস্তুত তো? তোমাদেরকে এই প্রসঙ্গে একটি কথা জানিয়ে রাখি, কোথাও যদি 18 বছরের নিচে মেয়েদের বিয়ের খবর পাও, তোমরা একদম চেপে না রেখে বন্ধুদের, স্কুলে দিদিমণিদের বা প্রশাসনিক কাউকে যেমন করেই হোক জানাবে।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয়।